বাসা কিংবা অফিস যেটাই হোক না কেন, আইটির যে কোনো প্রোডাক্ট যদি আপনার অব্যবহৃত থেকে থাকে, সেক্ষেত্রে বিক্রি করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো নম্বরে 01940707070। আমাদের একটাই ফোন নম্বর। এই ফোন নম্বরে হোয়াটসঅ্যাপ রয়েছে, চাইলে হোয়াটসঅ্যাপে ইনফরমেশন দিতে পারেন। অবশ্যই প্রপার ডকুমেন্টস থাকতে হবে। এক, প্রপার ডকুমেন্টস মানে হচ্ছে সঠিক কাগজপত্র থাকতে হবে, মালিকানার কাগজ থাকতে হবে। দুই হচ্ছে পণ্যটি সচল থাকতে হবে, অর্থাৎ আপনি যে প্রোডাক্টটি বিক্রি করতে চাচ্ছেন সেই প্রোডাক্টটি ভালো থাকতে হবে। কারণ আমাদের সার্ভিসিংয়ের লোক নিয়ে আমরা কিনে ঠিক করবো এরকম অপশন নেই, যার কারণে আমরা ভালো সচল প্রোডাক্টই ক্রয় করি। ধরুন মাইক্রোটিক আছে, ধরুন আইপিপিবিএক্স আছে কিংবা আইপি ফোন আছে, যেটাই হোক না কেন বিক্রি করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকানে আসতে পারেন। আমাদের একটাই দোকান, একটাই ফোন নম্বর। দোকানের ঠিকানা সুবাস্তু নজরভ্যালি শপিং মলের পঞ্চম তলায় ৬৩ নম্বর দোকান। ৬৩ নম্বর দোকান এবং সুবাস্তু নজরভ্যালি শপিং মলের পঞ্চম তলায়। এটি হচ্ছে বাড্ডা সুবাস্তু। ঠিকানা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, চাইলে স্ক্রিনশট রাখতে পারেন যাতে দোকানে আসতে কোনো প্রকার অসুবিধা না হয়। আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে বুধবার, মনে রাখবেন বুধবার ছাড়া অন্য সব দিন সকাল ১১টা থেকে রাত ৮টা পর্যন্ত আমাদের দোকান খোলা আছে। যে কোনো নেটওয়ার্কিং প্রোডাক্ট কিংবা কম্পিউটার ইকুইপমেন্ট বিক্রি করতে পারেন ল্যাপটপ ভিউয়ের কাছে। নম্বরটি সেভ করে রাখতে পারেন, ক্রয় কিংবা বিক্রয় যেটাই হোক না কেন, হয়তো আপনার কাজে আসলেও আসতে পারে। 01940707070, আরও একবার জানিয়ে দিচ্ছি। অসংখ্য ধন্যবাদ মনোযোগ দিয়ে ভিডিওটি দেখার জন্য।